দেশের পণ্যই দেশের শক্তি। ঐক্য স্টোর, oikko.com.bd।
আসসালামু আলাইকুম। ঐক্য স্টোর শীর্ষ CMSME পণ্যের আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাবরিনা। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের CMSME উদ্যোক্তার তৈরি কচুরি পানা দিয়ে তৈরি নিত্য ব্যবহার্য কিছু পণ্য। চলুন দেখে নিই এই ঘন্টার লাইভের পণ্যগুলো। আজ আমাদের লাইভের পণ্যগুলো ওয়াটার হাইসিন্থ অর্থাৎ কচুরি পানা দিয়ে তৈরি। আমার হাতে রয়েছে একটি পেন হোল্ডার, কচুরি পানা দিয়ে তৈরি একটি পেন হোল্ডার। আজকে আমাদের লাইভের প্রত্যেকটি পণ্যই পরিবেশ বান্ধব কচুরি পানা দিয়ে তৈরি। সিম্পল একটি পেন হোল্ডার, water hyacinth দিয়ে তৈরি এই পেন হোল্ডারটির মূল্য মাত্র 100 টাকা। লাইভ চলাকালীন সময় আপনাদের কোনো পণ্য পছন্দ হয়ে থাকলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন পণ্যটি ক্রয় করার জন্য, অথবা পণ্যটি সম্পর্কে আরো ডিটেলস কোনো ইনফরমেশন জানার থাকলে। আমাদের এই কচুরি পানা দিয়ে তৈরি পেন হোল্ডারটির মূল্য 100 টাকা। এখন আমার হাতে রয়েছে অর্নামেন্ট বক্স, কচুরি পানা দিয়ে তৈরি একটি অর্নামেন্ট বক্স। পরিবেশ বান্ধব কচুরি পানা দিয়ে তৈরি একটি অর্নামেন্ট বক্স, বাস্কেট, সরি আমি বক্স বলেছি, বাস্কেট, অর্নামেন্ট বাস্কেট। আমাদের এই অর্নামেন্ট বাস্কেটটির মূল্য 150 টাকা। কচুরি পানা দিয়ে তৈরি আমাদের এই অর্নামেন্ট বাস্কেটটির মূল্য 150 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমার হাতে রয়েছে কচুরি পানা দিয়ে তৈরি একটি ট্রে। আমি ট্রের চারপাশে ঘুরিয়ে দেখাচ্ছি। কচুরি পানা দিয়ে তৈরি একটি ট্রে।
আমাদের এই কচুরি পানা দিয়ে তৈরি ট্রেটির মূল্য 150 টাকা। এই ট্রেটির মূল্য মাত্র 150 টাকা। পরিবেশ বান্ধব কচুরি পানা দিয়ে তৈরি ট্রেটির মূল্য 150 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন পণ্যটি ক্রয় করতে অথবা পণ্য সম্পর্কে যে কোনো ইনফরমেশন জানতে। আপনারা প্রোডাক্টগুলো সম্পর্কে আরো ডিটেলসে জানতে আমাদের কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন। আমার হাতে রয়েছে একটি ফ্রুট বোল, water hyacinth দিয়ে তৈরি একটি ফ্রুট বোল। আপনারা এখানে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, একটু ঘুরিয়ে দেখাচ্ছি, পেছনে পাশটি। আমাদের এই ফ্রুট বোলটির মূল্য 150 টাকা। water hyacinth অর্থাৎ কচুরি পানা দিয়ে তৈরি এই ফ্রুট বোলটির মূল্য 150 টাকা। যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। নেক্সট আমি আপনাদের দেখাচ্ছি water hyacinth দিয়ে তৈরি একটি ওয়েস্ট বক্স। আমাদের এই water hyacinth দিয়ে তৈরি ওয়েস্ট বক্সটির মূল্য 250 টাকা। আপনাদের যাদেরই পণ্যটি পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে জয়েন করে আছেন তারা প্রতি মুহূর্তে CMSME উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। আমি চলে যাচ্ছি নেক্সট পণ্যটিতে। আমার হাতে রয়েছে একটি প্লেসমেন্টের সেট, 6টি প্লেসমেন্ট নিয়ে একটি সেট প্লেসমেন্টের water hyacinth কচুরি পানা দিয়ে তৈরি প্লেসমেন্ট গুলো। 6টি প্লেসমেন্ট দিয়ে একটি সেট। আমাদের এই প্লেসমেন্টের সেটটির মূল্য 700 টাকা। আপনাদের যাদেরই পণ্যটি পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। water hyacinth অর্থাৎ কচুরি পানা দিয়ে তৈরি, পরিবেশ বান্ধব কচুরি পানা দিয়ে তৈরি প্লেসমেন্টের সেটটির মূল্য মাত্র 700 টাকা। আপনাদের যাদেরই পণ্যটি পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন।
এখন আমি আপনাদের দেখাচ্ছি একটি লন্ড্রি বাস্কেট, রাউন্ড শেপের একটি লন্ড্রি বাস্কেট উইথ হ্যান্ডেল, কচুরি পানা দিয়ে তৈরি একটি লন্ড্রি বাস্কেট। আমি ভিতরের পাশে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই লন্ড্রি বাস্কেটটির মূল্য 350 টাকা। আপনাদের যাদেরই পণ্যটি পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। রাউন্ড শেপের উইথ হ্যান্ডেল আমাদের এই লন্ড্রি বাস্কেটটি। যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমি কমেন্ট পড়ে নিচ্ছি। তানজিলা ম্যাম জানতে চেয়েছেন, do you have any showroom? G ma'am, আমাদের ঢাকার ভিতর দুইটি শোরুম রয়েছে। আপনি বসুন্ধরা আবাসিক এলাকায় হেভিলি কমপ্লেক্সে আমাদের একটি শোরুম পেয়ে যাবেন এবং ধানমন্ডি জেনেটিক প্লাজায় আরেকটি শোরুম, এবং আমাদের ঢাকার বাইরে বেনাপোলে রহমান চেম্বারে একটি শোরুম রয়েছে। বেনাপোলে যারা আছেন তারা রহমান চেম্বারে সেই শোরুমটি ঘুরে দেখতে পারেন। নেক্সট আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি shoulder bag, round shoulder bag, কচুরি পানা দিয়ে তৈরি একটি রাউন্ড শোল্ডার ব্যাগ। আমাদের এই রাউন্ড শোল্ডার ব্যাগটির মূল্য 400 টাকা। যারা একটু ডিফারেন্ট জিনিস পছন্দ করেন, পরিবেশ বান্ধব কচুরি পানা দিয়ে তৈরি আমাদের এই ব্যাগটি দেখতে পারেন আপনারা। রাউন্ড শোল্ডার ব্যাগ, কচুরি পানা দিয়ে তৈরি রাউন্ড শোল্ডার ব্যাগ, আনকমন ডিজাইনের এই শোল্ডার ব্যাগটি আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা। সরি, 400 টাকায় আপনারা এই শোল্ডার ব্যাগটি পেয়ে যাচ্ছেন। যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই পণ্যগুলো ছাড়াও আরো অনেক ধরনের পণ্যগুলো দেখতে আপনারা আমাদের অনলাইন মার্কেটে ঘুরে দেখতে পারেন। আমাদের অনলাইন মার্কেটে আপনারা পেয়ে যাবেন ওয়াটার হাইসিন্থ অর্থাৎ কচুরিপানা দিয়ে তৈরি আরো বিভিন্ন ধরনের পণ্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিভিন্ন ধরনের প্লেসমেট রয়েছে, পেন হোল্ডার রয়েছে, লন্ড্রি বাস্কেট রয়েছে, ফ্রুট বাস্কেট, ট্রে, বিভিন্ন ধরনের জুয়েলারি বক্স, অর্নামেন্ট বক্স এবং রাউন্ড শোল্ডার ব্যাগগুলো আরো বিভিন্ন ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন। প্লেসমেট গুলোর মধ্যেও আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের ডিজাইন। আমাদের বাস্কেট গুলোর মধ্যেও আপনারা অনেক ধরনের বাস্কেট পেয়ে যাবেন এখানে। আমি নেক্সটে আপনাদের দেখাচ্ছি একটি লন্ড্রি বাস্কেট।
আয়ত শেপের আমাদের এই লন্ড্রি বাস্কেটটি ভিতরের পাশ, আমাদের এই লন্ড্রি বাস্কেটটির মূল্য 500 টাকা। এই লন্ড্রি বাস্কেটটি হ্যান্ডেলটি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই আনকমন ডিজাইনের কচুরি পানা দিয়ে তৈরি লন্ড্রি বাস্কেটটির মূল্য মাত্র 500 টাকা। আমি একটু পিছনের পাশটি ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের এই লন্ড্রি বাস্কেটটির মূল্য মাত্র 500 টাকা। যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আতিক স্যার জানতে চেয়েছেন ধানমন্ডি জেনেটিক প্লাজায়। জি স্যার, ধানমন্ডি জেনেটিক প্লাজায় আমাদের একটি শোরুম রয়েছে, আপনারা ওখানে গিয়ে আমাদের পণ্যগুলো দেখে ক্রয় করতে পারেন। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন তাদেরকে ধন্যবাদ। আমি আমার এই ঘন্টার লাইভের শেষ পণ্যটি দেখাচ্ছি। আমার হাতে রয়েছে একটি বক্স, কচুরি পানা দিয়ে তৈরি ওভাল শেপের একটি বক্স। খুবই সুন্দর আনকমন ডিজাইনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স। এটি অনেকটা ব্রিফকেস টাইপের, ওভাল শেপের ব্রিফকেস টাইপের আমাদের এই কচুরি পানা দিয়ে তৈরি বক্সটি। আমাদের এই বক্সটির মূল্য 650 টাকা। এখানে হ্যান্ডেলগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে লক সিস্টেমটি। আমাদের এই কচুরি পানা দিয়ে তৈরি আনকমন ডিজাইনের এই বক্সটির মূল্য 650 টাকা। যাদেরই পণ্যটি পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন পণ্যটি পারচেজ করার জন্য, অথবা পণ্যটি সম্পর্কে আরো কোনো ইনফরমেশন জানা থাকলে। আপনারা সবাই আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd তে ঘুরে দেখতে পারেন এরকম কচুরি পানা দিয়ে তৈরি আরো বিভিন্ন ধরনের পণ্য দেখার জন্য। যারা আমাদের সাথে এতক্ষণ জয়েন করেছিলেন সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের CM SME উদ্যোক্তাদের পণ্য ক্রয় করে সমৃদ্ধ করছেন আমাদের CM SME সেক্টরকে। আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম পণ্যটি নিরাপদে পৌঁছে দিবে আপনার কাছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।